হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর ব্লগের শুরুতে এই যে দেখেন হাতে হচ্ছে একটা মাস্ক, মানে ফেস মাস্ক। তো এটা হচ্ছে এখন মুখে লাগাবো। মুখে হচ্ছে শরীরে যত্ন নিতে পারি না আর কি ঠিক টাইম মতো, বাসায় অনেক কাজ, আর পরে হচ্ছে আলসি লাগে শরীরের যত্ন মতো নিতে। আজকে হচ্ছে ভাবলাম অনেকদিন পরে মুখে একটু ফেস মাস্ক লাগাই। মুখ হয়েছে ছোট ছোট অনেক, নাকের মাথা দিয়ে এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে দুই সাইড হয়েছে ছোট ছোট গোটার মতো কি যেন হয়েছে। তো মাস্কটা লাগাইলে পরে স্কিনটা অনেক সফট হয় আর নরম হয়, ভালো লাগে, একটু ক্লিন হয় আর কি। এটা হচ্ছে আনছিলাম আর অনেক দিন আগে, একবার দুইবার ব্যবহার করছি, কাজের জন্য মানে ব্যবহার করার সময় পাই না। আজকে হঠাৎ করে মনে হলো যে একটু নেই, ম্যাডাম বাসায় না, সেজন্য। এটা হচ্ছে নিম পাতা। রূপে জং ধরে গেছে কাজ করতে করতে, সৌদিদের বাসায় কাজ করতে করতে রূপে জং ধরে গেছে। এই জন্য এখন ঘষা মাইজা একটু সুন্দর হওয়ার ট্রাই করতেছি। আমাকে দেখে কিন্তু আবার কেউ ভয় পায় না। আর এই ফেস মাস্কটার থেকে হয়েছে কালো একটা মাস্ক আছে, ওই মাস্কটা নিলে আরো অনেক বেশি ভালো হয় আর কি, সহজে রিমুভ হয় না, একদম মুখে যত হেয়ার আছে হেয়ারগুলো উঠে যায়। আন্টি ওটা বন্ধ করো, আমি কিছু শুনি না, আমার কথা শোনা যায় না। আন্টি নিতেছে, তা আন্টি হয়েছে এই যে ওই জায়গায় আরেকটা বেসিন আছে গোসলখানার সামনে, বেসিনে পানি ছাড়ছে, কিছু শোনা যায় না। দেখা হচ্ছে শুকানোর পরে 5 মিনিট, 5 মিনিট না, 5 মিনিট 10 মিনিট, 10 মিনিট পর। বাবারে
কি হলো?
ও কি হয়ে গেছে মুখের অবস্থা। আর একজন তাকা দিয়েছে ওইদিকে, আমি যাই আমার দিকে ঘুম পাড়িয়া। ও
ধরুন নেই
ধরো ওটাই দাও।
তুই
ও আস্তে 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 দাও, আস্তে ওটাও। আরে ওরে, ও
তাই নিয়েছে বেশি বেশি টাইম গেছে, তাই তো এর লেগে ব্যথা বাজাচ্ছে।
ব্যথা পাওয়া যায় আমারে।
অনেকদিন ধরে দেওয়া না দি
ওরে ওরে, আস্তে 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 দাও।
আস্তে বাহ
আও ও মা,
আস্তে আস্তে।
দেখা যায় কেমনি তোরে, দেখা যাইতেছে কেমনি বেজাত মিয়া। বুইতে
আমার চোখ তো পানি বেরিয়ে গেছে,
বুইতের মতো দেখা যায় তোরে।
চোখ তো পানি বেরিয়ে গেছে, আর মুখ লাল টুকটুক হয়ে গেছে।
বেজাত তো মিয়া।
বাবা
এমনি তো দুইবার লাগাইছে, এরকম হয়েছে নি তোর? হ্যাঁ,
ব্যথা গেছে মুখ, এখন দেখছো কত এই দেখো আমার মুখ থেকে উঠছে নি কিছু।
মুখ লাল হয়ে গেছে, মুখ লাল হয়ে গেছে।
আরে বাবারে ব্যথা পাইছে অনেক।
আস্তে টানছে বেশি আজকে ওই দিনকার থেকে। ওই সময় তো আমরা নিচ্ছি শীতের ভিতর না, শীতের ভিতর টানে নাই।
আরে মাস্কের বাচ্চা মাস্ক, মুখের এই পাশেরটাই আর এই পাশেরটাই আমার জমলে জ্বলা জ্বলবো লাগছে।
আমারও জ্বলছে যে দুই ইতে, আমারও জ্বলছে।
সো আমার এই চোখটা পানি বেরিয়ে গেছে,
আবার এই যে সাইডটা জ্বলছে বেশি, এখন পূর্বাল আছে কিন্তু দিইনি যে কিছু দিইনি একদম, মুখও দই নেই।
মুখটা একটু ফ্রেশ ফ্রেশ হয়েছে, মানে একটু
এই লাগে হ্যাঁ, ওই যে গুইতে বসে মাসে না, ওইটাই আর কি তোর ওইটাই গেছে গুইতে বসে দিয়ে।
না রান্না বান্না করি গে, মুরগি ভিজে রাখছি। অনেক তো দেখলেন রূপচর্চার কাহিনী। তো রূপচর্চা টর্চা কইরা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে হচ্ছে সকালবেলায় একটা মুরগি ভিজিয়ে রাখছিলাম। তো মুরগিটা হয়েছে এই জায়গায় পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে প্রেশার কুকার রান্না বসে দিলাম। আর এই জায়গায় হয়েছে আধখান মুরগি রান্না করব। আর মুরগি সবসময় যেরকমভাবে সিদ্ধ করি ওইরকমভাবে শুধু জাস্ট সেদ্ধ করলাম। আর এই যে দেখুন ছোট্ট এক গ্লাস চাইলের ভাত রান্না করবো এই জায়গায় ম্যাডামের জন্য। আগে হয়েছে ম্যাডামের জন্য রান্না করে রাইখা পরে হয়েছে আমার জন্য আজকে একটু ওই কিছুদিন আগে হচ্ছে পেঁপে আনছিলাম, পেঁপে দিয়ে তরকারি রান্না করবো, তো ওইটা হচ্ছে পরে দেখায়। আগে হচ্ছে ম্যাডামের জন্য রান্না করতেছি ওইটা দেখাই। তো যে দেখুন অল্প ছোট্ট এক গ্লাস চালের ভাত রান্না করলাম, আধখান মুরগি রান্না করছি। আর এই জায়গায় হচ্ছে সালাদ বানাইছি টমেটো দিয়ে শসা দিয়ে। আর এই যে সালাতের পাতা এখন ধুয়ে কাইটে নিব, জিরে পাতা। পরে হচ্ছে সালাদটা সুন্দর মতো একটু একটু গাজরও দিছি সালাতের ভিতরে, যেহেতু আমার ম্যাডাম এরকমভাবে সালাদ বানাইলে একটু বেশি পছন্দ করে। পরে দিয়ে দিলাম লবণ আর হচ্ছে অলিভ অয়েল দিয়ে দিলাম, মানে জৈতুন তেল দিয়ে হচ্ছে চামচ দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে একটু অল্প পরিমাণে একটু লেবুর রস আর কি, দিয়ে সুন্দর মতো সালাদটা মাখায় নিয়ে এখন হচ্ছে মুরগিটা ভাইজে নিব। ম্যাডামে হচ্ছে খাওয়া দাওয়া করবে। সকাল 7:30 বাজে ম্যাডাম স্কুলে যায়, তো এখন বাজে হচ্ছে 2টা 2:30টার মতো। এখন হচ্ছে স্কুল থেকে চলে আসছে, আইসে বলতেছিল স্বর্ণা আমাকে তাড়াতাড়ি খাইতে দে। তাই আমি হচ্ছে সকালবেলা ঘুমের থেকে উঠে এই বাসায় অনেক অনেক কাজ ছিল, যতটুকু যা ছিল কাজ টাজ করছি। আর আমার বাসায় তেমন একটা বেশি কাজ নাই কে, তো যতটুকু ছিল করছি। করার পর হয়েছে একটু রূপচর্চা করলাম আন্টি আর আমি। তা আন্টি হচ্ছে চলে গেছে আন্টিদের বাসায় নিচে, আন্টিরও কাজ আছে। তা আমি হচ্ছে ম্যাডামের জন্য এই জায়গায় রান্না টান্না করলাম। আধখান মুরগি রান্না করছি, কারণ বাসায় খাওয়ার মতো লোক নাই, ম্যাডাম একলাই, তাই আধখানের এই জায়গা থেকে খাবে আরও থাকবে। আর যেহেতু দেখতেই পারলেন ছোট্ট এক গ্লাস চাইলের ভাত রান্না করছি, তাই এই ভাত কড়াই খাইয়ে সারতে পারবো না। তো এই ম্যাডাম রয়েছে খাবারগুলো বাইরে দিতেছিলাম, ভাত দিলাম, তারপরে মুরগি দিলাম। আর এই যে সালাদগুলা বানাই রাখছি, তো এই সালাদগুলো হয়েছে দিয়ে দিব। আর মুরগিটা দেখেন একদম দোকানের মতো, দোকানের স্টাইলে ভাজা হয়েছে, মুরগি হয়েছে ডুবা তেলে কড়া করে ভাজলে পরে দেখতে আর খাইতে মানে দুটাই অনেক সুন্দর লাগে। তো একটা চামচও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ম্যাডামের খাবারগুলো দিয়ে আসবো। আর আমার হচ্ছে অনেক বেশি ক্ষুধা লাগছে, কারণ আমি সকালে হচ্ছে নাস্তা করি না। তা আগে হয়েছে ভাত রান্না করছি, তরকারিটা হলো রান্না করব, তরকারিটা রান্না করে সারতে পারিনি। এই জন্য হয়েছে যে ছোটোবেলায় যখন এই যে দেখুন পেঁপে বের করে রাখছি, পেঁপে হলো রান্না করবো আর কি। তো ছোটোবেলায় হয়েছে যখন আমাদের অনেক বেশি ক্ষুধা লাগতো আর আমার দাদি করতো কি, ভাত রান্না করা হতো তরকারি রান্না করা হতো না, তখন মানে খাওয়ার জন্য কান্নাকাটি করলে আমার দাদি হয়েছে আমাদের এই যে এরকম ফ্যান ভাত গুলাই দিত, আমরা বলি আর কি গ্রাম অঞ্চলের ভাষায় ফ্যান ভাত, ভাতের মার আর অল্প কটা ভাত দিত, পরে লবণ দিয়ে গুলাই দিত। তাই আমরা আর কি পেট ভরে খাইতাম, আমাদের কাছে ভালো লাগতো তখন, মানে যদি কখনো রান্না করায় দেরি হইতো। তো আজকে হলো হঠাৎ করে মনে হইতেছিল যে ভাতটা রান্না করা হয়ে গেছে, আর তরকারিটা রান্না করতে করতে এখনও প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো হবে লাগবে, বা আবার খাওয়া দাওয়া করতে করতে কত দেরি লাগবে। তো একটু গরম গরম ভাতের মারটাই খাই, একটু ভালো লাগবে একদম খালি পেটে থাকার থেকে। তো খাইলাম, ভালোই লাগলো, অনেকদিন পরে খাইছি তো। তো বেশ কিছুদিন আগে হয়েছে পেঁপে আনছিলাম বাসায়, তোর পেঁপে খাওয়া রান্না করার দেখানো হয় নাই, মাসকালের ডাল দিয়ে রান্না করছিলাম, অনেক মজা লাগছিল। তো এই জায়গায় হয়েছে আজকে ভাবলাম মাছ তো ফ্রিজে অনেক আছে, মাছ সবসময় খাই, মাছ তো খাইতেও ভালো লাগে না এক মাছ বারবার। তো ভাবলাম আজকে একটু ঠান্ডা তরকারি খাবো, আর পেঁপে দিয়ে যে কোনো কিছু রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর এটা হয়েছে অনেক পুষ্টিকর খাবার। তো পেঁপেটা হয়েছে অল্প একটু পেঁপে নিছি আমি, হয়েছে এই জায়গায় 3টা ডিম রান্না করবো আর কি পেঁপে দিয়ে ভাঙ্গে। আর এটাও হয়েছে আমার দাদির কাছে শিখছি, সত্য কথা বলতে আমার দাদি হয়েছে ছোটোবেলা আমাদের এরকমভাবে রান্না করে খাওয়াইতো, মানে অল্প ডিম হইলে পরে বা বাসায় সবজি টবজি না থাকলে পরে গাছের থেকে এরকম পেঁপে পারতো, পেঁপে দিয়ে ডিম ভাঙ্গে পরে ভাইজে রান্না করতো, আর খাইতে জানে না সত্যি অনেক বেশি মজা হয়, মাছ গোস ফেল। এরকমভাবে মনে করেন পেঁপে দিয়ে ডিম রান্না করলে মাছ গোস ফেল, আপনি মাছ গোস রাইখাও এই তরকারিটা খাইবেন একদম নিশ্চিত অনেক মজা লাগে আর কি ভালো মতো রান্না করতে পারলে। তো পেঁপেটা কাইটা হয়েছে সুন্দরভাবে একটু ভাপ দিয়ে নিলাম, পরে হয়েছে জায়গায় আগে এলো ডিমটা ভাইজে উঠায় রাখবো, পরে হয়েছে তরকারিটা রান্না করবো। ডিম ভাজার জন্য হয়েছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধইনা পাতা দিচ্ছি, কারণ আমার ধইনা পাতার অনেক পছন্দ। ধইনা পাতা ডিম ভাজার ভিতরে দিলে পরে আমার কাছে মনে হয় ফ্লেভারটা একটু অন্যরকম আসে, খাইতে ভালো লাগে। তো এই জায়গায় হয়েছে পেঁয়াজগুলো একটু হাতে ডইলা সুন্দর করে ই করে নিতেছিলাম, আর দিয়ে দিব হয়েছে জায়গায় এখন ডিম, 3টা ডিম দিব, যেহেতু আন্টি আর আমি দুই বেলা খাবো, এখন খাবো আবার রাত্রে খাবো, সেজন্য আর কি 3টা ডিম রান্না করছি। আপনারা আবার ভাববেন না যে আমি একা এত ডিম কেন রান্না করছি, তো আমরা দুইজন মানুষ, দুইজন মানুষ খাই আর কি। তো এই যে ডিমটা হয়েছে ভালো মতো ফেটে নিতেছিলাম মানে পেঁয়াজ টিয়াজের সাথে। তো যেই পাতিলের ভিতরে তরকারিটা রান্না করব ওই পাতলার ভিতরে হচ্ছে ডিমটা ভাইজে নিতেছিলাম। আর এই যে আপনারা দেখতেছেন না যে ডিমটা এখন ভেঙে গেছে, আসলে কিন্তু ডিমটা ভাঙে নাই লাস্ট পর্যন্ত, অনেক সুন্দরভাবে ভাজা হবে দেখেন। তো ডিমটা হচ্ছে উল্টায় পাল্টায় সুন্দর মতো ভাইজে নিতেছিলাম, আর একটু কড়া করে ভাইজে নিতেছিলাম। আর ডিম হচ্ছে কড়া করে ভাজলে পরে এমনি ভাজা ডিম খাইতেও আর তরকারি রান্না করলেও একটু কড়া করে ডিমটা ভাজলে খাইতে ভালো লাগে। পরে আমি হচ্ছে পাতিলের ভিতরে চাক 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 করে কাইটে নিতেছিলাম, যে কয়েক টুকরা বানাই নিলাম, 5 টুকরা আমি হয়েছিল, 1 টুকরা 2 টুকরা 3 4 5, আচ্ছা 5 টুকরা হয়েছিল, দুইজন মানুষ দুই বেলা খাবো। তো ডিম হয়েছে বাসায় আর নাই, থাকলে আর 2টা 3টা ভাজলেও কোনো সমস্যা ছিল না, খাওয়া নিয়ে আমার ম্যাডামে কখনো কিছু বলে না। তো ডিমগুলো ভাইজা হয়েছে একটা বাটির ভিতরে উঠে রাখতেছিলাম। এখন হচ্ছে তরকারিটা রান্না করব।
দিয়ে দিব এখন হচ্ছে কিছু জিরা, পরে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে কাইটে রাখছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর পরে দিয়ে দিলাম হচ্ছে একটু লবণ, আর আমি দিয়ে দিলাম পরে পেঁয়াজটা একটু ভাজার পর আদা বাটা। আর এখন দিয়ে দিব হচ্ছে কয়েক রকমের একটু পানি দিচ্ছি আর কি, যে কারণ মশলা দিব সেজন্য। এখন দিয়ে দিতেছিলাম হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, গরম মশলার ফাঁকি, গোলমরিচের ফাঁকি, আর কোনো মশলা নাই। নর্মালি যে চারটা মশলা আমি সবসময় বাসায় খাই, আমাদের বাসায় সবসময় থাকে। তো যেই চামচ দিয়ে হয়েছে মশলা দিছি ওই চামচটা ধুয়ে আর একটু পানি দিয়ে এখন মশলাটা ভালো মতো কষায় নিব। কষায় নিয়ে হয়েছে যে ভাপ দিয়ে রাখছিলাম, যে দেখুন একদম বেশি ভাপ দিয়ে নিই আর একদম কমও ভাপ দিয়ে নিই, মিডিয়াম ভাপ দিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। তো পেঁপেগুলো দেওয়ার পর হয়েছে সুন্দর মতো কষায় নিব পেঁপেটা, তারপর হয়েছে ঝোল দিব। এই যে দেখুন এখন হয়েছে কষানো হয়ে গেছে প্রায়। এখন হয়েছে দিয়ে দিব পানি পরিমাণ মতো, ভালোই কষাইছে, অনেকক্ষণ পর্যন্ত কষাইছে। পরে হয়েছে ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর ঝোলটা যখন একদম পুরোপুরিভাবে বলক এসে গেছে, মানে হয়ে গেছে আর কি, বলক এসে গেছে সুন্দরভাবে, তখন এই যে ভাইজা রাখা ডিমগুলা দিয়ে দিলাম। আর ডিমগুলা দেওয়ার পরও হয়েছে তারপর আর অনেকক্ষণ পর্যন্ত ঝোলটা একদম অনেকখানি শুকায় ফেলবো। এই যে দেখুন ডিমটা কিন্তু ভাঙে নাই, কে ভাজার সময় দেখতে আমি ভয় পাইছিলাম যে হয়তো বা ডিমটা ভেঙে যাবে, কিন্তু ভাঙে নাই। আর এই যে দেখুন পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। ঢাকনা দিয়ে ঢাইকা রাখার পর এই যে দেখুন কত সুন্দর বলক উঠছে। আর এখনও কিন্তু তরকারিটার ভিতরে অনেক অনেক ঝোল আছে। আর আপনারা হয়েছে এরকমভাবে পেঁপে দিয়ে ডিম ভাইজা কিন্তু খাইতে পারেন, ট্রাই করতে পারেন। আমি হচ্ছে ছোটোবেলা থেকে খাইছি এরকমভাবে, তাই আমার কাছে ভালো লাগে। আর আমি মনে করি যে একদম খারাপ না, আপনারা ট্রাই করতে পারেন, তরকারিটা অনেক মজা লাগে। পরে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা তো আমার এমনি অনেক বেশি ফেভারিট, পছন্দ, তরকারির ভিতরে দিলে ভালো লাগে। আর প্রায় মানুষেরই ধনিয়া পাতা দিয়ে তরকারি অনেক বেশি পছন্দ আর কি, ভালো লাগে। তো মাছ হয়েছে অহরহ সবসময় খাই, প্রায় খাই, মাছ খাইতে ভালো লাগে না। তো মাঝে মধ্যে যদি এরকম তরকারি হয়, ঠান্ডা তরকারি, পেঁপের তরকারি, লাউয়ের তরকারি খাইতে কিন্তু একদম খারাপ না, ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো আজকে হয়েছে বাসায় অনেক অনেক কাজ ছিল, ম্যাডামের রান্নাবান্না করে খাওয়াইলাম, একটু রূপচর্চা করলাম, এগুলো নিয়ে একটা ভিডিও করলাম, ব্লগ করলাম আর কি। তো আপনারা সবাই আমার ব্লগটা দেখেন, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখুন এই অবস্থায় তরকারিটা প্রায় হয়ে গেছে। আর এখন হয়েছে তরকারিটা নামাই নিব, কারণ এতটুকু ঝোল যদি না রাখি, দুইজন মানুষ আন্টি আর আমি এখন খাবো আবার রাত্রে খাবো, মানে রান্না বান্নাটা হচ্ছে অনেক বেশি ঝামেলা আর প্যারা, তাহলে আবার হবে না, খাওয়ার সময় একটু টানাটানি লেগে যাবে। এই জন্য হয়েছে তরকারিটা এখন এই অবস্থায় নামাই নিব। নামাই নিয়ে হয়েছে অনেক বেশি ক্ষুধা লাগছে। আপনারা দেখলেন যে ভাতের মার খাইলাম, মানে সৌদি আরবে 3 বছর 3.5 বছর পর, 3 বছর 3.5 বছর না, প্রায় 5.5 বছর পর। তো এখন হচ্ছে ভাত খাবো দুজনে। তো আন্টির হচ্ছে ফোন দিছিলাম যে আন্টি তুমি তাড়াতাড়ি চলে আসো, খিদা লাগছে, এখন আর না খায় কোনো কাজ করবো না। পরে আন্টি হচ্ছে চলে আসলো, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তাই আমি হয়েছি বলতেছিলাম যে তুমি চামচটা আমার হাতে দাও, আমি বাড়ি। আর আপনারা তো অনেকেই যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত তারা তো জানেনই আমরা সবাই একসাথে খাবার খাই এক প্লেটে। অনেকে আমাকে কমেন্ট করে যে আপনাদের কি আর কোনো প্লেট নাই? অবশ্যই প্লেট আছে। সৌদিয়ানদের বাসায় যদি প্লেট না থাকে তো কাদের বাসায় প্লেট থাকবে বলেন? একদম পুরো একটা রান্নাঘর ভরা অনেক অনেক প্লেট, থালা বাসন, কিন্তু আমরা সবাই এক প্লেটেই খাই। বাঙালি বাঙালি এক প্লেট খাইতে আমাদের ভালো লাগে।
যখন বাসায় যাব, দেশে যাব, মানে আমি খাই না সত্য কথা বলতে। আমি আন্টি আমরা দুজনেই সবসময় একসাথে ভাত খাই, কারণ আমাদের আলাদা আলাদা প্লেটে ভাত খাইলে আমরা ভাত খাইতে পারি না, ভাত ভালো লাগে না। একসাথে ভাত খাইলেও অনেক মজা লাগে ভাত। তো এই যে বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আপনারা সবাই এরকমভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর আমার ব্লগগুলো দেখবেন। আর আস্তে আস্তে ট্রাই করতেছি ভালো কিছু করার, ভালো ব্লগ দেওয়ার, ভালোভাবে কথা বলার। আসলে মানুষ তো শুরু থেকে কিছু পারে না। ধন্যবাদ।